আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে কি, যে অনেকেই কিন্তু দু হাজার পঁচিশ সালে ওয়েব ফর্ম পূরণ করতে পারেন না, বা ওয়েব ওয়েব ফর্মটা কীভাবে পূরণ করতে হয় সেটাও কিন্তু অনেকে জানেন না। সেটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও অলরেডি তৈরি করে রাখছি, অনেক আগে তৈরি করে, যখন এই সিস্টেম চালু করছে তখন কীভাবে কীভাবে ওয়েব ফর্মে ঢুকতে হয়, ঢোকার পর কীভাবে মেল করতে হয়, একদম এ টু জেড কিন্তু এইভাবে একটা ভিডিও তৈরি করে রাখছি। সেটা কিন্তু অনেকেই কমেন্ট বক্সে বলতেছেন ভাই ওয়েব ফর্ম কীভাবে পূরণ করে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেন, কারণ এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও তৈরি করে রাখছি। সো যারা যারা এই ব্যাপারে একটু দুর্বল আছেন বা কীভাবে ওয়েব ফর্ম পূরণ করতে হয় এটা জানেন না, তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, না হলে আমি আই বাটনে ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে যেয়ে দেখে আসতে পারেন যে কীভাবে ওয়েব ফর্মে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য মানে সব কিছু প্রসেসগুলো মানে অ্যাপ্লাই করতে হয়। দেন আরেকটা কথা যেটা একদম, এটা কিন্তু অনেকেই আপনাদের এই কথাগুলো জানে না, সেটা হচ্ছে আমি আপনাদের বলে দিই, দুই হাজার পঁচিশ সালে অনেকেই কিন্তু ওয়েব ফর্মের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছেন, সেখানে অনেকেই রেড ফ্ল্যাগ আসছে। সো রেড ফ্ল্যাগটা কেন আসছে ইতিমধ্যে কিন্তু এটা অনেকেই জানেন না, বুঝতে পারছি। সো আজকে আমি আপনাদের এখানে ক্লিয়ার করে দেবো যে রেড ফ্ল্যাগটা কেন আসছে বা রেড ফ্ল্যাগটা কেন আসে, এ ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে, এটা হচ্ছে একদম গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমি আপনাদের বলে দিই স্ক্যান কপির ভিসার আপডেট। অনেকেই কিন্তু এখন ইতিমধ্যে পেরেশান হয়ে যাচ্ছেন, ভাই এত জায়গাতে ভিসাগুলো হচ্ছে, অমুকের ভিসাগুলো হচ্ছে, আমার ভিসাগুলো কেন হচ্ছে না, বা আমি তো অমুক শহরে জমা দিচ্ছি, আমি স্ক্যান কপি জমা দিচ্ছি, আমার ভিসা কি আজও হওয়ার সম্ভাবনা আছে কি না, বা স্ক্যান কপি ভিসাগুলো কবে থেকে দিতে পারে, সেই ব্যাপারে কিন্তু অনেকেই আগ্রহী আছেন বা অনেকেই কিন্তু এই ব্যাপারটা নিয়ে অনেক টেনশনে পড়ে আছেন। তো আজকে এই ব্যাপারে কিছু আলোচনা করব আর অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আলোচনা করবো। আরেকটা কথা হচ্ছে কি, আপনাদের এখানে যে আলোচনাটা আছে দুই হাজার পঁচিশে নুলস্তার কিছু আপডেট দিব, আর দুই হাজার ছাব্বিশ তারিখে যে আপনারা একটা আন্দোলন করবেন, সো আন্দোলনটা কতটুকু যুক্তিকর বা আন্দোলনটা আদৌ করলে কি ভিত্তি হবে কিনা বা আন্দোলনের কোনো ভিত্তি আছে কিনা, সেই ব্যাপারে আজকে একটা বিস্তারিত আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে কি, দেখেন অনেকেই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করেন, অনেকের কমেন্টের অ্যান্সার দেই, আবার অনেকের কমেন্টে কিন্তু অ্যান্সার দেই না, কারণ তাদের যেসব কথাগুলো আমি বলে থাকি ভিডিওতে সেসব কথাগুলো তার কমেন্টে বলেন। আবার অনেকে বলেন ভাই আপনার সাথে কীভাবে যোগাযোগ করবো, যোগাযোগ করার কোনো ওয়ে নাই। সো তাদের বলতেছি ভাই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো সবার কাছে একটা কাইন্ডলি রিকোয়েস্ট করি, যারা যারা আমার নক করতেন বা যারা যারা আমার ফোন দিচ্ছেন, সো ডাইরেক্টলি ফোন দিয়েন না ভাই, জাস্ট কী সমস্যা একটু ভয়েস দিয়ে দিয়েন, যদি ওরকম প্রিপারেশন পাই আমি অবশ্যই ফোন দিব, বুঝতে পারছেন? হয়তো আমি অনেক সময় ব্যস্ত থাকি, আপনারা অনেকবার ফোন দেন, আমি কেটে দিই, এই জন্য অনেকে রেসপন্সও করি না, সেই জন্য বারে বারে বলতেছি যাদের কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন, বা একটু ভয়েস দিয়েন, পরে আমি আপনাদের ফ্রি হলে নক করবো, এরকম আর কি, বুঝতে পারছি? সো এখন যেটা হচ্ছে আমি আপনাদের বলি যে স্ক্যান কপি, স্ক্যান কপি নিয়ে কিন্তু ইতিমধ্যে আপনারা অনেকেই ডিপ্রেশন আছেন বা অনেকে টেনশন আছেন যে ভাই স্ক্যান কপির ভিসা কেন হচ্ছে না, বা স্ক্যান কপির ভিসাগুলো হচ্ছে, কে বলছে হচ্ছে না। সো আমি কিন্তু সকালে যে আপনার ভিএফএস গ্লোবালে যে একটা আপডেট দিলাম, ভিএফএস গ্লোবাল তিনটা ভিএফএস গ্লোবাল যে ভিসার আপডেটটা দিলাম, সেখানে কিন্তু আমি আপনার স্ক্যান কপি নিয়ে আলোচনা করছি। সো অবশ্যই স্ক্যান কপি ভিসাগুলো হচ্ছে। তারপর এটা হচ্ছে কি ভাই শহর ভিত্তিক, ধরেন জেনোভা শহরের একটা পেপত্তরা বা বাড়ি শহরের একটা থানা আছে বা বিভিন্ন ধরনের একটা থানা আছে। সো ওইসব থানার কাজগুলো এখন বর্তমানে চলছে। সেখানে কিন্তু দেখেন দুই হাজার পঁচিশ সালের কিন্তু ভিসাগুলো দিচ্ছে, দুই হাজার তেইশ চব্বিশ সালের কিন্তু ভিসাগুলো দিচ্ছে, অনেকে স্ক্যান কপি করার পর কিন্তু ভিসাগুলো পাচ্ছে। সো এই আর কি ভাই, বিভিন্ন শহরের কাজগুলো এখন ধরছে ধরতেছে আস্তে ধীরে খুব চলমান হচ্ছে, চলতেছে। সো এরকম না যে স্ক্যান কপির ভিসা দিচ্ছে, আপনি দশ তারিখে জমা দিছেন, আরেকজন দশ তারিখে জমা দিছে, সো সে ভিসা পেয়ে গেছে, আপনি কেন পান নাই? আরে বাবা, সেটা যাচাই বাছাই পরে করেন, দেখেন সে কোন শহরের, আপনি কোন শহরে, এটা যাচাই বাছাই করেন। আর যেহেতু সেও ধরেন এক শহর, আপনিও ধরেন এক শহরের, সো আপনার ভিসা যেহেতু ওনারটা হয়েছে, আপনারটা খুব শীঘ্রই হয়ে যাবে। আর এখন যে কথাটা আছে, স্ক্যান কপির ভিসাগুলো কবে থেকে দিতে পারে সে একটা আলোচনা করি। দেখেন স্ক্যান কপিগুলো এখন এটা তো বর্তমানে ধরেন আপনাদের মে মাস চলতেছে, আমি কিন্তু ইতিমধ্যে অনেক আগে বলছিলাম যে মে জুন জুলাই আসতে দেন, তারপর আস্তে ধীরে কাজগুলো কিন্তু চলমান হয়ে যাবে। দেখেন এটা মে মাস, মে মাসে কিন্তু তারা ইতিমধ্যে অনেকগুলা ধরেন বৈঠক বসলো, অনেকগুলা মানে সমাবেশের মতো তারা একসাথে মিটিং করলো, সেটাতে কিন্তু কিছুটা না কিছুটা তাদের এখানে আমাদের যে ভিসা প্রবলেমটা সেখানে কিছু না কিছু একটা প্রভাব পড়ছে। সো অবশ্যই দেখেন জুন মাস থেকে মে মাস থেকে এখন ভিসাগুলো দিচ্ছে, আগে কিন্তু আপনারা এরকম কোনো ভিসাগুলো আপডেট কিন্তু পান নাই, যেহেতু এখন পাচ্ছেন। সো মে মাস থেকে যেহেতু ভিসার আপডেটগুলো পাচ্ছেন, জুন জুলাই দেখেন আস্তে ধীরে ভিসাগুলো একদম দেওয়া শুরু করবে। বাট দেখেন ঈদের আগে অধিকাংশ মানুষ দেখেন মে মাসেরগুলা যারা জমা দিয়েছিলেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর ইমেলের স্ক্যান কপি যারা জমা দিয়েছিলেন মে মাসেরগুলা, দেখবেন ঈদের আগে বা ঈদের আগে হয়তো বা দেখবেন বেশিরভাগ মানুষই ভিসাগুলো পেয়ে যাবেন। সো ইতিমধ্যে কিন্তু অনেক ভিসা হচ্ছে, বুঝতে পারছি। তারপরে যারা জুন মাসে জমা দিয়েছেন এরকম ক্রমাগতভাবে এক মাস এক মাস দুই মাস করে কমবে, বুঝতে পারছি। ভিসাগুলো দেয় শহর ভিত্তিক, আর অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো যেগুলো আছে সেটা শহর ভিত্তিক দেয় না ভাই, সেটা মাস ভিত্তিক দেয়। সো যারা যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিয়েছেন তারা দেখেন জুন জুলাই এপ্রিল এরকমভাবে আস্তে ধীরে এই কয়েক মাসের মধ্যে আস্তে ধীরে সবাই ভিসাগুলো পেয়ে যাবেন, বুঝতে পারছি। ঈদের দিন আসবে, কিছুদিন বন্ধ থাকবে, বুঝতে পারছি। সো আস্তে ধীরে এরকম আসবে জুন জুলাই এপ্রিল এরকমের মধ্যে হয়তো অনেকের ভিসাগুলো বেশিরভাগ মানে কনফার্ম হয়ে যাবে। সো এখন যেটা আছে দু হাজার পঁচিশ সালে যারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই পাওয়ার পাইছেন তো জমা দিচ্ছেন, সেটা তো আপনার এখানে ক্লিয়ার করলাম। আরেকটা দু হাজার পঁচিশ সালে যারা ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে যাচ্ছেন বা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিছেন, নেওয়ার পর সেখানে আপনাদের রেড ফ্ল্যাগ দেখাচ্ছে, সেটা নিয়ে কিন্তু অনেকেই টেনশন আছেন বা অনেকেই মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন, সরি যে ভাই রেড ফ্ল্যাগটা কেন আসতেছে। ভাই রেড ফ্ল্যাগটা আসা মাত্র হইতেছে কি আপনার ভিসারা তারা সরি নুরস্তারা তারা বা ওয়ার্ক পারমিটটা আপনারা তারা রিজেক্ট করে দিছে। সো সেটা এখানে অরিজিনাল না, সেটা একটা কপি, এই জন্য আপনাদের সার্ভারে তারা খুঁজে পায় নাই, খুঁজে না পাওয়ার কারণে সেটা আপনার এখানে রেড ফ্ল্যাগ দেখাইতেছে বা রেড একটা আপনার মার্ক করে দেখাইতেছে অমুকের নুরস্তাটা মানে অরিজিনাল না বা এটা ফেক, বুঝতে পারছি। তো এই জন্য আপনাদের বেশিরভাগ মানুষ একটা কমেন্ট করতেছে রেড ফ্ল্যাগটা কেন আসতেছে বা এরকমই নুরস্তা ফেক দিচ্ছে বিধায় আপনাদের রেড ফ্ল্যাগটা আসতেছে। আর এরকম না যে সবাই নুরস্তাগুলো পাচ্ছে বা ইউজ পরিমাণে নুরস্তাগুলো মানে বাংলাদেশের জন্য উঠছে, এরকমও না ভাই। বারে বারে বলছি তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ধারণা দিচ্ছি, তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট নুলস্তাগুলো উঠছে, বুঝতে পারছেন? সো সেইখানে এত মানুষ কীভাবে ফাইল জমা দেয় ভিএফএস গ্লোবাল দুই হাজার পঁচিশে? সো এটাই হচ্ছে কথা। যারা জমা দিচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে তারা খুব জলদি জলদি ভিসা পেয়ে যাবেন, হয়তো বা এক মাস থেকে দেড় মাসের মধ্যে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে দুই হাজার পঁচিশ সালের কাগজগুলা। আর যারা যারা রেড মার্কগুলো আসতেছে বা রেড ফ্ল্যাগগুলো আসতেছে তাদের ভিসা হবে কি, তাদের নুলস্তাই ফেক ভাই। ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো কিন্তু কোনো ব্লগার বলেনি বা কোনো ইউটিউবে এখন পর্যন্ত আসে নাই। রেড ফ্ল্যাগটা কেন আসে এটা কিন্তু অনেকেই জানে না। রেড ফ্ল্যাগটার আসার কারণটা হচ্ছে কি রিজেক্ট হচ্ছে, এই আর কি, বুঝতে পারছেন? তারপরে এই ব্যাপারে একটুখানি আরেকটু ধারণা নিয়ে নেওয়ার পর তারপর আপনার এখানে প্রপারভাবে ক্লিয়ার করে দিব। সো এখন যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট, সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটও কিন্তু বর্তমানে ভাই দিচ্ছে, বাট দিচ্ছে বিধায় ওইরকম না যে হিউজ পরিমাণে অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে, এরকম না। অ্যাপয়েন্টমেন্ট ডেটও দিচ্ছে, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট একটুখানি ক্রমাগতভাবে স্লোভাবে দিচ্ছে। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট যখন আমলে যে আমলে দেওয়া শুরু করছিল ভাই, সবার আগে কিন্তু আমি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেটগুলো দিতাম ভাই, বুঝতে পারছেন? কোনো ইউটিউবার আমি দেখিনি এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেটগুলো দিয়ে থাকে বা এখনও দিয়ে থাকে, এটাও আমি দেখি নাই। তারপরে যেহেতু এখন দিচ্ছে বা এখন আস্তে ধীরে অনেক জায়গায় ইউটিউবার জন্মায় গেছে, অনেক ধরনের ব্লগার হয়ে গেছে, সো এইসব কথা কোনো বড় কথা না। সো অ্যাপয়েন্টমেন্ট ডেটে এখনও এরকম হিউজ পরিমাণে আপডেট নাই। তারপরে আমি দুই তিনটা আপডেট পাই, সেটা কী কী আপডেট পাই সেটা আমি আপনার এখানে দিয়ে দিই। জুলাই মাসের একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেট পাইছি, আর মে মাসের সতেরো তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেট পাইছি, আর এপ্রিল মাসের আঠারো তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পাইছি। সো এই আর কি দুই তিনটা অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেট পাইছি, সেগুলো আমি আপনাদের এখানে জানিয়ে দিলাম। বাট এখন খুব কম আপডেট পাইছি, এগুলো জানাতে তো চাই না। তারপরে যেহেতু অনেকে টেনশনে থাকেন ভাই কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, সো এখন এই মাসেগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে। আর অ্যাকচুয়ালি কি অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আগের মতো এরকম দিচ্ছে না, আগে যেরকম মাস ভিত্তিক দিত, মাস ভিত্তিক দিত, আর কে আগে জমা করছে তাদের আগে দিত, বুঝতে পারছি? সো এখন কি করতেছে ভাই, তাদের মাস ভিত্তিক নেই, এখন তারা দেখতেছে কার কার নুলস্তার মেয়াদ কম, বুঝতে পারছেন? কার কার নুলস্তার মেয়াদ কম তাদের আগে প্রায়োরিটি দিচ্ছে, তারপরে কে আগে মেল করছে তাদের আগে প্রায়োরিটি দিছে। এটা কিন্তু আগেও তারা এই সেম প্রসেসগুলো তারা অ্যাপ্লাই করতো, বাট বর্তমানে তাদের প্রসেসগুলো হচ্ছে এলোমেলো। মে মাসেগুলো দিচ্ছে, জুন মাসেগুলো দিচ্ছে, আবার জানুয়ারি মাসেগুলো দিচ্ছে। সো এরকমই আর কি, এইসব প্রবলেমের কারণে এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেটে এরকম জটিলতাগুলো পড়ে গেছে, বুঝতে পারছেন? তারা যদি নিয়ম শৃঙ্খলাভাবে চলে চলমান থাকতো বা নিয়ম শৃঙ্খলাভাবে করতো, তাহলে এরকম প্রবলেমে কিন্তু তারা তাদের পড়তে হতো না। ক্লিয়ারভাবে বুঝতে পারছেন? সো এখন হচ্ছে দেখেন দুই হাজার পঁচিশ সালে নুলস্তার কিছু আপডেট দিব, বাট দুই হাজার পঁচিশ সালে নুলস্তার কিছু আপডেট দেওয়ার আগে আন্দোলন নিয়ে আমি আপনাদের এখানে কিছু একটা ধারণা দিয়ে দিই। সেটা হচ্ছে কি ভাই, অনেকেই চিন্তা করেন ছাব্বিশ তারিখে আন্দোলন করবেন, বাট কিছু কিছু ব্লগার আছে আপনাদের উস্কানিমূলক কথাবার্তাগুলো বলতেছে যে আন্দোলন করো, এই করো, কড়া আন্দোলন করতে হবে, এই করতে হবে, এই করতে হবে, বা অ্যাকচুয়ালি ওদের মুখে জুতা মারা দরকার, বুঝতে পারছেন? যেহেতু এত দিন এই দুই তিন চার চার মাস আগের কথাই ধরেন না, চার পাঁচ মাস আগে কি এরকম ভিসাগুলো দেওয়া হয়েছে? এখন প্রতিনিয়ত ভাই আপনারা ফেসবুকে যাচ্ছেন, একটা না একটা আপডেট পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভিসা পাইছি, ছবি সহ পোস্ট করতেছে, এই না ওই না, হিউজ পরিমাণে আপডেটগুলো কিন্তু পাচ্ছেন। চার পাঁচ মাস আগে কিন্তু এরকম আপডেটগুলো কিন্তু কেউ পান নাই, বুঝেন কিন্তু একটু কথাগুলা। সো এখন এরকম আন্দোলন করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। হ্যাঁ আমি বলতাম হ্যাঁ আন্দোলন করেন লাভ আছে, যদি আগে যে আন্দোলনগুলো করছেন, আগে কিন্তু অনেক মানুষের আত্মনাদ দেখতে পারছেন, অনেকে কিন্তু কান্নাকাটি করছে প্রেসের সামনে, তারপরেও ভাই কোনো বেনিফিট হয় নাই, বুঝেন কিন্তু কথাগুলা। সো এখন যেহেতু তারা ভিসা একটু টুকটাক দেওয়া শুরু করছে, আগের থেকে একটু বৃদ্ধি করছে, সো এখন তারা আপডেটও দিচ্ছে, ভিসার যে সমস্যাগুলো হচ্ছে এগুলো নিয়ে তারা আপডেটও দিচ্ছে, তারা একটু ভিসা সংখ্যা একটু বাড়িয়ে দিচ্ছে। সো এখন এখানে কেন আন্দোলন করে সব নষ্ট করা দরকার? আন্দোলন করে কি কোনো লাভ হয়েছে? আগে পরে যে এত সাত আটবার দশ বারো বার পনেরো বারের মতো এক একজন আন্দোলন করছেন, ওইটার মধ্যে কি কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয় নাই ভাই। তারপরে বুঝি না কিছু কিছু মানে ছেঁচড়া ইউটিউবার আছে, মানে চোর বলতে লজ্জা লাগে ওইসবের, ওইসব উস্কানিমূলক কথাবার্তা বলছে আন্দোলন করো এই করো ওই করো। ভাই আন্দোলন করে কি হবে ভাই? অমুকের দেশ ইতালির প্রেসিডেন্ট যদি আপনার ভিসা না দেয়, ইতালির সরকার যদি আপনার ভিসা দেয়, আপনি কোন বাল ছিল বাল কি করতে পারবেন ভাই? কিচ্ছু করতে পারবেন না, বুঝতে পারছেন? সো এখন যদি তারা সমাধানগুলো করতে যাচ্ছে, সমাধানটাগুলো হচ্ছে আস্তে ধীরে হতে দেন। আর আন্দোলন করে কোনো লাভ নেই ভাই। আন্দোলন করেন, এই আন্দোলন করেন যে অ্যাম্বাসিডার চেঞ্জ করো, এটা করেন কাজে দিব। ওই ভুংচুং আন্দোলন করে ভাই কোনো লাভ নেই ভাই, বুঝতে পারছেন? সো বারে বারে বলতেছি আন্দোলন যারা করবেন ভাই আন্দোলন করেন না, যাওয়ার কোনো দরকার নেই, বুঝতে পারছেন? কিছুটা দিন দেখেন না, তারা তো সময় নিচ্ছে বা সময় দিচ্ছে, দেখেন কিছুটা দিন, হয়তো এটা মে মাস চলে গেছে, জুন মাস একটু দেখেন, বা জুলাই মাসে মাঝামাঝি কিছুটা দেখেন, তারপরে আপনি আন্দোলনে যান। যেহেতু এখন ভিসাগুলো তারা দিচ্ছে, এখন এইসব আন্দোলন করার পর আবার তারা আপনারা স্টপ করে দিতে যাচ্ছেন, সো এরকম একটা পরিকল্পনা। সো ভাই বারে বারে রিকোয়েস্ট করতে হবে আন্দোলন থেকে দূরে থাকেন, আন্দোলন করার কোনো মানে নাই, বা আন্দোলন করে কোনো লাভও হবে না। যেহেতু লাভ হইতো আগে পরে যদি করতে লাভ হইতো সো তারা করতে পারতেন, আগে পরে করছেন না, কোনো লাভ হয়েছে, কোনো লাভ হয়নি। তো এখন যেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের নুলস্তার আপডেট, দু হাজার পঁচিশ সালের নুলস্তা ভাই আমি আগে একটা ভিডিওতে কী বলে দিয়েছিলাম, পঁচিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়তো বা তারা দু হাজার পঁচিশ পঁচিশ সালের নুলস্তাগুলো দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? তারপর আমি আপনাদের বলি যে কোন কোন শহর থেকে বর্তমানে নুলস্তাগুলো আপডেট পাইছি। ভেনিস শহর থেকে আপডেট পাইছি, আর রোম শহর থেকে আপডেট পাইছি, সালের্নো শহর থেকে আপডেট পাইছি, আর আপনার কৌশা একটা শহর আছে, কৌশা মানে এই শহর থেকে নুলস্তা কিছু কিছু আপডেট পাইছি, সেখানে আপনার স্পন্সর আছে, সিজনাল আছে, বাট ডোমেস্টিকের সেরকম কোনো আপডেট পাইনি, বুঝতে পারছি। আর আরেকটা কথা বলে রাখি, যে যে কোন কোন শহর থেকে অ্যাপ্লাই করছেন, কোন কোন শহর থেকে কাগজ জমা জমা দিচ্ছেন বা নুলস্তা উঠছেন, V F S global file file submit করছেন, তাদের বারে বারে বলতেছি অবশ্যই শহরের নামগুলো আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে দেন, কারণ আমি যদি সে ধরনের কোনো আপডেট পাই অবশ্যই আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দিয়ে দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে ভাই? সো আজকের ভিডিওটা এতটুকু। যদি আমার ভিডিওতে কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো ভাই আজকের ভিডিও এতটুকু, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।